আজকের ভিডিওটা শুরু করছি একটা বাস্তব রেস্কিউ দিয়ে। সবাই মনোযোগ দিয়ে দেখো। আর প্রথমেই বলে নিচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে দিও, কারণ আজ আমরা যাচ্ছি একটা বাড়ির মন্দিরের মধ্যে ঢুকে পড়া কোবরা সাপের বাচ্চাকে উদ্ধার করতে। এই বাড়িটার নাম শুনে তোমরাই অবাক হবে। শান্তিপুর গ্রামের এক ছোট্ট বাড়ি, যেখানে প্রতিদিন সকালে মন্দিরে পূজা হয়। কিন্তু আজ সকালে পূজা করতে এসে বাড়ির লোক দেখে মন্দিরের কোণের পাশে একটা ছোট্ট কোবরা সাপের বাচ্চা গুটিসুটি মেরে বসে আছে। সঙ্গে সঙ্গে সবাই ভয় পেয়ে দরজা বন্ধ করে দেয়। আমাদের ফোন আসে আর আমরা ছুটে যাই ঘটনাস্থলে। তো বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো সবাই ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এই রকম রেস্কিউ অপারেশন আমরা প্রতিদিন তোমাদের সামনে নিয়ে আসি। দেখো, এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকছি একদম আস্তে আস্তে, কারণ কোবরা সাপ যত ছোটই হোক ওর বিষ কিন্তু সমান শক্তিশালী। এরা ইঁদুরের গন্ধে এইভাবে বাড়ির ভিতরে ঢুকে পড়ে। তাই কারো বাড়ির আশেপাশে যদি ইঁদুরের চলাফেরা থাকে তাহলে সাবধান থাকবে, দরজার ফাঁক ফোকর বন্ধ রাখবে। এখন দেখো, সাপটার মাথাটা বের হয়ে আসছে। সাদা আলোতে সুন্দর চকচকে একটা ছোট্ট কোবরা বাচ্চা, কিন্তু একদম প্রস্তুত আক্রমণ করার জন্য। তাই আমাদের খুব সাবধানে এগোতে হবে। ভিডিওটা এখনও দেখছো তো? সাবস্ক্রাইব করো এখনই, কারণ পরের ভিডিওতেও এমনই রোমাঞ্চকর উদ্ধার অভিযান থাকবে। দেখো, আমি হুকটা ধীরে ধীরে এগিয়ে নিচ্ছি যেন ওর শরীরের ক্ষতি না হয়। আমাদের মূল উদ্দেশ্য কখনোই সাপ মারা নয়, বরং বাঁচিয়ে প্রকৃতিতে ফেরানো। তোমরা যদি এই চিন্তাধারা সমর্থন করো তাহলে এখনই সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো team shaswata র সঙ্গে। তো সাপটা এখন বক্সের ভেতরে ঢুকে পড়েছে। ধীরে ধীরে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। সবাই একবার করতালি দাও, কারণ একটা প্রাণ আজ নিরাপদে উদ্ধার হলো। যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছো, তোমাদের একটা অনুরোধ, দয়া করে ভিডিওটা শেয়ার করে দিও, যেন সবাই জানে সাপ দেখলে মেরে ফেলো না, বরং রেস্কিউ টিমকে খবর দাও। সাবস্ক্রাইব করো, পাশে থেকো আর তোমাদের কমেন্টে জানাও তোমাদের এলাকায় এইরকম সাপ দেখা যায় কিনা। এখন একটু তথ্য দিই তোমাদের। কোবরা সাপকে অনেকে গোখরা বলে চেনে। এদের প্রধান খাবার ইঁদুর, ব্যাঙ আর ছোট পাখি। রাতে এরা বেশি বের হয়, দিলে অন্ধকার জায়গায় লুকিয়ে থাকে। তাই মন্দির, পুরনো ঘর কিংবা ইটের ফাঁকে এরা আশ্রয় নেয়। আর হ্যাঁ, যদি কখনো সাপ কামড়ায় একটাও মুহূর্ত নষ্ট করো না। কোনো ঝাড়ফুঁকের কাছে, কোনো বিদ্যার কাছে, কোনো কবিরাজের কাছে যেও না। সরাসরি চলে যাও জেলা হাসপাতালে, সেখানে অ্যান্টিভেনম দেওয়া হয়, সেটাই একমাত্র চিকিৎসা। মনে রেখো, সময় জীবন বাঁচায়। তোমরা সবাই সাবস্ক্রাইব করো এখনই, কারণ এই ধরনের সচেতনতার বার্তা আমরা প্রতিদিন দিতে চাই তোমাদের। আর একটা কথা বলি, যদি তোমাদের বাড়ির আশেপাশে সাপ দেখা যায় ভয় পেও না, দূর থেকে নজর রাখো, কাউকে খবর দাও, কিন্তু সাপকে আঘাত করো না। ওরা প্রকৃতির এক ভারসাম্যের অংশ। সাবস্ক্রাইব করে দিও যেন পরের ভিডিওটা মিস না করো। এখন আমরা গাড়ি নিয়ে বেরোচ্ছি সাপটাকে নিরাপদ জায়গায় ছেড়ে দিতে। রাস্তা ধরে প্রায় দশ মিনিট চলার পর আমরা এসে পড়লাম জঙ্গলের ভেতরে, যেখানে মানুষের বসতি নেই। এখন সবাই ভালো করে দেখো, আমি বক্সটা আস্তে খুলছি। সাপটা প্রথমে একটু চারপাশে তাকাচ্ছে, যেন বোঝার চেষ্টা করছে সে কোথায় এসেছে। ধীরে ধীরে ও ঘাসের ভেতর ঢুকে যাচ্ছে, নিজের প্রাকৃতিক পরিবেশে ফিরে যাচ্ছে। এই মুহূর্তটা সত্যি অমূল্য।
তোমরা সবাই যারা এখনও ভিডিওটা দেখছো, সবাই এখনই সাবস্ক্রাইব করো, কারণ প্রতিটা সাবস্ক্রাইব আমাদেরকে আরও অনুপ্রেরণা দেয় নতুন নতুন রেস্কিউ করতে। কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো। আর একটা কথা মনে রেখো, প্রকৃতিকে ভালোবাসো, সাপ মেরে নয়, সাপ বাঁচিয়ে। তো বন্ধুরা, আজকের এই রেস্কিউ এখানেই শেষ করছি। সাপটাকে আমরা নিরাপদে প্রকৃতিতে ফিরিয়ে দিয়েছি। আগামী ভিডিওতে দেখা হবে নতুন একটা রেস্কিউ নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। যাওয়ার আগে সবাই একবার সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর পাশে থেকো team shaswata র সঙ্গে। যত বেশি মানুষ সচেতন হবে তত কম প্রাণ হারাবে অকারণে। তাই সবাইকে বলো, সব কাটলে হাসপাতাল, কোনো ঝাড়ফুঁক নয়, কোনো বিদ্যা নয়, হাসপাতালই শেষ ঠিকানা। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, নিরাপদ থেকো, প্রকৃতিকে ভালোবাসো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে
মাথাটা একটু বের হয়েছে, একদম ধীরে ধীরে আমরা ওকে হুক দিয়ে ধরছি। এখনও সাবস্ক্রাইব করোনি? করো এখনই, আর পাশে থাকা ঘন্টার আইকনটা অন করে দিও, যেন পরের ভিডিওর নোটিফিকেশন মিস না হয়। দেখো, সাপটার দিকে ভালো করে খেয়াল করো, এটা একটা ছোট বয়সের কোবরা, মানে একদম বাচ্চা সাপ, কিন্তু দন্ত দুটো পুরো তৈরি, মানে কামড়ালে বিষ যাবে শরীরে। তাই এই সাপটা কারো হাতে পড়লে বিপদ হতে পারত। আর একটা কথা মনে রাখবে, যদি কখনো কাউকে সাপ কামড়ায় তাহলে কোনো ঝাড়ফুঁকের কাছে, কোনো বিদ্যার কাছে, কোনো কবিরাজের কাছে যেও না, সরাসরি যাবে জেলা হাসপাতালে, সেখানে অ্যান্টিভেনাম দেওয়া হয়, সেটাই একমাত্র চিকিৎসা। ভিডিওটা দেখছো তো? সাবস্ক্রাইব করো এখনই, আর কমেন্ট করে জানাও তোমাদের এলাকায় এরকম সাপ দেখা যায় কিনা। তো এখন সাপটাকে আমরা ধীরে ধীরে বক্সের মধ্যে রাখছি, যাতে কোনো ক্ষতি না হয়। আমাদের কাজ সবসময় সাপকে বাঁচানো, মারার নয়। তাই যারা এই ভিডিওটা দেখছো তারাও সবাইকে বলো, সাপ দেখলে মেরে ফেলো না, রেস্কিউ টিমকে ফোন করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, যেন এই রকম সচেতনতার ভিডিও তোমরা পেতে থাকো। আর যারা নতুন করে এসেছো তারা সাবস্ক্রাইব করো একদম এক্ষুনি। তো এখন আমরা মন্দিরের বাইরে বেরিয়ে যাচ্ছি, সাপটাকে নিরাপদে নিয়ে যাচ্ছি জঙ্গলের দিকে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর একটা কমেন্ট করে জানাও সাপটাকে ছেড়ে দিতে কেমন লাগছে। তোমাদের প্রতিটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনুপ্রেরণা। তো সবাই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর পাশে থেকো team shaswata কে। পরের ভিডিওতে দেখা হবে নতুন একটা রেস্কিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, নিরাপদে থেকো, প্রকৃতিকে ভালোবাসো।